মামু তুমি মানে কি করো? আমার গাছটি কিন্তু তুলো না কিন্তু। দেখো কাইটটা কি করতেছে দেখো, কি করছো তুমি? তুমি গাছটি কাটলে মাইরা যখন ডালে পরে পরে বুঝবা
ও মারি তোমার মারি আলে না বাড়লে মারি দেন গড়াইলে পানি গুলি নামবো আমরা
কোনটা নাম বই বানিয়ে। তো তুমি এত ইয়া কাইটা গাছটি কাটতেছো করে, গাছটি যাক নিছে সমস্যা কি?
বিষয়টা একটা বাইরে দেবো
ব্যাগটা হয়ে যাবো কানতে নিচে। ওই এই যে আন্দা কত কাছে যেতে আছে, কাইটটা কি করছো এটা? এই গাছটি বন্ধ থাকলে গাছটি আর বড় হলে আবার কাটতে দিলে না। কি করছো? বাগুন করছো? সবটার মধ্যে বাগুন করছো? তো মহিষ গাছটি সাইডে আছেন কি এক লাগে রে? এটা কি ডেঙ্গা লাগাইছো আন্দা? মানে আন্দা আবার কি করবা? এই গাছটি খাইতে পারবো না গরু রে?
লেদার ঘাস ঘুরে খাই
লেদার ঘাস, এটি লেদার ঘাস, লেদার ঘাস না? সবটা কি বাগুনই করবা?
জিও
বাগান করে কি করবা? বাগান করে খাইলে না অ্যালার্জি বাগুনের মধ্যে?
অ্যালার্জি মানছে ধরে অ্যালার্জি নাই
না, আমার অ্যালার্জি নাই।
কি আমরা একটা বাচ্চা কই গেল
তোমার আশের বাচ্চা গেছে কই? তুমি না দেখবা তোমার আশের বাচ্চা কি না ইয়া আছে? ডেঙ্গা করছো এটার মধ্যে কি কি করছো? ডেঙ্গা আর কি? ডেঙ্গা, এরপরে গা আর কি ডেঙ্গা, বেগুন। কয় লাখ টাকা বেচতে পারবে এটার মধ্যে থেকে?
কয় লাখ
তাহলে কয় লাখ বেচতে না? এই যে ধরুন জায়গার মধ্যে কত কতটা জায়গা দেখছো? প্রতি প্রতি মাসে কয় লাখ টাকা বেচো গো?
বেশি দু তিন লাখ।
দুই তিন লাখ টাকা বেচো?
হুম
আরে ও এই দুটো জায়গার মধ্যে এ হেটা তো করবা নাকি? যে আন্দাজে খালি জায়গার এটা
পয়সা খোলা
কুই শাক আর হ্যাঁ বলা ভাইয়া।
হুম
আচ্ছা তোমার ফানি উঠলে পরে সব তলা যেত কেন? পরে ইয়ে করতে পারবা, কিছু করতে পারবা?
পানি উঠলে তোর যাইব
গেলে বুঝছো তলা উঠলে এই যে ডেঙ্গা দিয়ে উঠেছে যায়, ডেঙ্গা দিয়ে তো কোনো বড় দিলে গেলে এর আগে ফেলাইতা। তুমি না ইয়া লাগাইছিলা শশা? শশাটা কই
খাইয়া ফেলো
সেটা গেছে গা। এই যে আমার মামার ছোটোখাটো কৃষক, মানে সে বিভিন্ন জায়গার মধ্যে আর কি, মানে কি কমবো যে খোলার মধ্যে, ঘরের পাশে একটা খোলা আছে, খোলার মধ্যে হচ্ছে গা বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করে, এটা নিয়ে হচ্ছে বাজারে বিক্রি করে। যাই হোক আস্তে আস্তে দেখা যায় ও মাত্র যে ডেঙ্গা ডেঙ্গা লাগাইছে, তারপরে হচ্ছে গিয়া আপনার বেগুন লাগাইছে, আর এই পাশে যে খালি জায়গাটা আছে এটা আমরা লাগাইবো হচ্ছে গিয়ে আপনার পুঁই শাক। এই যে উনি ছোটোখাটো কৃষক, কাজও করতে রে বালা।
হারামজাদা।
কারণ কি কাজ করতে না বলা, আরে তো ঘাস নিরা দিলে কি ভালো হইব? ঘাস নিরা দিলে মনে হয় ভালো হইব অনেক।